কি সুন্দর কালারফুল মিষ্টি! এটা শুধু দেখতেই সুন্দর তা না, খেতে দারুণ দারুণ সুন্দর। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। না গ্যাস জ্বালানোর ঝামেলা আর না তো ওভেনের দরকার। তাহলে কম সময়ে আর কম পরিশ্রমে যদি আপনি মিষ্টি বানাতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। আর আপনি যখন এটা কাউকে খেতে দেবেন সে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো প্রথমে কয়েকটা ব্রেড নিয়েছি, ব্রেডগুলোকে গ্রাইন্ড করে নেব। যেহেতু ফুড কালার দেব তাই সাইডগুলো আর কেটে বাদ দিচ্ছি না। আপনি যদি ফুড কালার না দিতে চান তাহলে সাইডগুলো বাদ দিয়ে দেবেন। তো ব্রেডগুলো টুকরো করে মিক্সার জারে দিয়ে দিলাম। গ্রাইন্ড করা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি কিছু চিনি পাউডার করে নিচ্ছি। আর কিছু চীনা বাদাম আর কাজু বাদাম নিয়েছি, সেগুলোও গ্রাইন্ড করে নিচ্ছি। একেবারে ফাইন পাউডার করতে হবে না, একটু দানা দানা রাখলে ভালো লাগবে খেতে। তো হয়ে গেছে, অন্য একটা পাত্রে ঢেলে দিলাম। তো এটা একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো প্রথমে চিনি পাউডার দিলাম পরিমাণ মতো, দু চামচ মিল্ক পাউডার দিলাম। এটাতে একটু প্রবলেম হচ্ছে মিক্স করতে, তাই একটা বড় পাত্রে ঢেলে দিলাম। শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প করে এলাচ গুঁড়ো দিলাম।
এখন দিলাম নারকেল পাউডার। এটা অপশনাল, না দিলেও খেতে ভালো লাগবে। এখন অল্প অল্প গরুর দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। মালাই সমেত দুধ দিলে খুব ভালো হয়। খুব সাবধানে এক চামচ এক চামচ করে দুধটা দিতে হবে, যেন বেশি না হয়ে যায়। এবার একটু ফুড কালার দিয়ে দিলাম আর দিলাম এক চামচ মতো ঘি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো রেডি হয়ে গেল, এটাকে সাইডে রেখে দিলাম। এবার বাদামের গুঁড়োটা নিলাম, এটাকেও বড় পাত্রে ঢেলে নিচ্ছি, মিক্স করতে সুবিধা হবে। দিয়ে দিলাম চিনি পাউডার, অন্য একটা ফুড কালার দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন। এইটাতেও অল্প অল্প দুধ দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক সহজ সহজ মিষ্টির রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। দিয়ে দিলাম অল্প ঘি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আমার এখন মিষ্টি খেতে ইচ্ছে করলেই আমি বানিয়ে খাই। দোকানের মিষ্টি কখন করেছে, কেমনভাবে করেছে, কেমন পাত্রে রেখেছে, হাত ধুয়েছে কি ধুইনি, এসব ভাবলেই আমার দোকানে মিষ্টি আর খেতে ইচ্ছে করে না। তাছাড়া মিষ্টি তৈরি করা তো খুবই সহজ। তো সবগুলো বল তৈরি করা হয়ে গেল। আবারও একইভাবে হাতে ঘি লাগিয়ে অল্প একটু ডো নিয়ে প্রথমে গোল করে নিলাম। তারপর একটা বাটির মতো বানিয়ে নিলাম। এখন বাদামের যে বলটা বানিয়েছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিলাম, নিয়ে এভাবে গোল করে নিলাম। তারপর দুই হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিলাম। আপনারা এরকম গোলও রাখতে পারেন। আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখুন, এটা আর একটু সহজ। একইভাবে প্রথমে ব্রেডের ডোটা নিলাম, একটু চ্যাপটা করে নিলাম। এবার বাদামের ডোটা চ্যাপটা করে ওর সঙ্গে লাগিয়ে দিলাম। ব্যাস, এই দেখেন কত সুন্দর হয়ে গেল। আপনার যেটা সুবিধা মনে হবে আপনারা সেটা বানান। তো আমার সবগুলো রেডি হয়ে গেল। ভিতরটা কত সুন্দর লাগছে দেখুন। আপনার ইচ্ছা এভাবে কেটে নিতে পারেন অথবা গোলও রাখতে পারেন। এবার একটু সাজিয়ে দিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। জাস্ট ফাটাফাটি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।